বল তুই কিরকম লুক চাইছিস?
চুলটা খোপার মধ্যে হবে আর লুকটা আপনার পছন্দ।
আচ্ছা, আমি আমার পছন্দ মতো করে দেবো, তাই তো? আই মেকআপ নিয়ে কোনো কথা আছে তো?
না।
আই মেকআপ নিয়ে কোনো দাবি নেই, তাই তো?
না না।
আচ্ছা, তুই তো আমার সাজানো দেখেছিস এমনি তো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চল। আমি আজকে আছি চাখানায়। আমার মিষ্টি ব্রাইড, মানে তোর নাম কি রে?
মারফা।
মারফা। আচ্ছা, ওর দিনের বেলা একটা সফট লুক দেওয়া হয়েছে, এইচডি মেকআপ লুক ও চেয়েছিল। একদম কোনো জ্যাবড়া কোনো উগ্র কিছু পছন্দ করছে না ও। ওকে দেখো একটা সফট দেওয়া হয়েছে লুক। আর যেহেতু বিয়ে, নিউড কালারের লিপস্টিকটা দিলে ভালো লাগতো না, তাই একটা মেরুন কালার দিয়েছি। ওর লেহেঙ্গার সাথে ভালোই যাচ্ছে।
ভালোই মিলে গেছে।
চোখটা বন্ধ কর মানা। তোর বাড়ির লোকের তো সবার পছন্দ। মানু তোর পছন্দ হয়েছে মা?
খুব খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আমাকে 100-এ কত দিবি?
100 100।
100-এ 100। Thank you. তোকে সাজিয়ে, তুই খুব মিষ্টি মেয়ে, তোকে সাজিয়ে আমিও খুব খুশি হয়েছি বাবা। চোখটা বন্ধ কর।
এখন এইটাই করেছে।
হ্যাঁ একদম।
তুই কোনো মতে উঠবে না ওখান থেকে।
তোরা সবাই ভালো বললে আমি ভালো খুশি।
এটা শুধু 28,000 টাকা দিয়ে ফোনটা কিনলাম শুধু এর জন্য, ছবির জন্য।
ইয়ে খুব সুন্দর হয়েছে, চেনাই যাচ্ছে না তো।
হ্যাঁ দেখেছিস তো, তোকে আমাকে তুই 100-এ 100 দিয়েছিস, এরা 100-এ কত দেবে আমাকে?
মারে চিনতে পারবে তো?
100-এ 200।